হেলে মালি গানটি দক্ষিণ ইরানের জেলে এবং নাবিকদের সমুদ্রের পরিবেশনের ধারা, যাকে ঝুপড়ি বলে। মাছ ধরার সময় ছন্দবদ্ধ এই সঙ্গীত কাজে উৎসাহ যোগায়। কাজেই মাছ ধরার সময় দক্ষিণ ইরানের নাবিকেরা দল বেঁধে এই গান করে। গানে নানা উৎসাহ ব্যঞ্জক কথার সাথে অন্তরায় বলে হেল মালি। একদল বলে হেলে আর দ্বিতীয় দল বলে মালি, যার সাধারণ অর্থ ভালো কাজ। ইরানের বুশেহরি থেকে সংগৃহীত সুরে গানটি রাস্তাক ব্যান্ড তাদের স্বর্ণায়ে নওরোজ বা স্বর্ণে নওরোজ অ্যালবামের গান। রাস্তাকের দলপতি ও টার প্লেয়ার বাদনে সিয়ামাক সেপেহরি, গানে কণ্ঠ ফারজাদ মোরাদি, দামাম বাজিয়েছেন বেহজাদ মোরাদি ও সারা নাদেরি। তার এ আকবর ইসমাইলপুর, জার্ব ও টেম্পেটেতে ওমিদ মোস্তফাভি, ডাবল বাস এ সেপহর সাআদাতি, ওউদ এ পিরান মোহাজেরি, বুশেহরি দেয়ার এ নেগার এজাজি ও ইয়াভার আহমাদিফার, ডোমডোম এ নিমা নিকতাব, কামাঞ্চে এ মোহাম্মদ মাজহারি ও হোসনা পারসা এবং সন্তুর এ দানুশ আসাদপুর।